তোর মতো কুলাঙ্গার দরকার নেই আমার, তুই বাড়িতে বাইরে যা, দেশান্তর হয়ে যা তুই।
আসাদ আসাদ তোর তো স্যার কি হয়েছে?
বাবা আসা।
এটা আসাদ না আমান, ভুল হয়েছে তাই তো না কই তোর মতো লোকের স্যার কি হবো?
আ
এই কাকা, দুই টাকা দামের একটা শ্যাম্পু দেন স্যার।
এই বান্দরের বাচ্চা, টেহার মধ্যে শেখ মুজিবের কু।
এই কাকা সেতানকে শেখ মুজিবুর তো গোসল দুবার গেছে, ও তুই তো শ্যাম্পু নিকা পাঠাইলো। এ কাকা কারণ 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 এমরা জহির আলীর বাড়ি কোনটা কাকা?
কাকা বাস্তা জহরে বাড়িতে কি করবান?
হ্যাঁ বউরে কালকে রাতে পড়াইছি তো, আজকে দেখা করবার যাওয়ার কথা।
এ জহির ভাই বিদেশ থেকে কবে লাইন?
কিরে তোর কি হয়েছে, কান্দিতাছিস কে?
ওরা ওরা সবাই ঘুরবার গেছে, আমার নিয়ে যা নাই গে।
তাহলে তুই কোন আইছস?
আমি আমি বেড়াবার নিকে আইছি।
হ্যালো বন্ধু, কোন তুই? আমার তো এক হাজার টাকা লাগছিল।
হ বন্ধু, আমি তো ওই যে সিঙ্গাপুর মিটিং এ আছি অফিসের মধ্যে।
বন্ধু আমি তো তোর অফিসের পিছনে দাঁড়ায় রয়েছি, পিছনে দেখ।
মাতবর সাহেব ও আমারে মারছে, আর বিচার করেন।
ওই তরে কি করছে?
মাতবর সাহেব গালটার মধ্যে থাবার মারছে।
এই লোমের পুত, তুই আরে জরিমানা হিসাবে বিশ টাকা দিয়ে দে।
না মাপতো সাহেব, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
এই লোমের পুত, তাহলে তুই ওরে একটা থাবর মাইরা দে।
এই যে মাপতো সাহেব, আপনার ষাট টাকা নিবেন আর ওরা চল্লিশ টাকা দিবেন, ধরেন।
বন্ধু চিপ নিয়ে আইছি।
বন্ধু বন্ধু তোর কিছু হয় নাই বন্ধু, খারাপ তোর সেফ দিতেছি বন্ধু, কিছু হয় নাই। বন্ধু বন্ধু খা খা।
এই মাসে না হইলে।
বন্ধু বউ একখান আমার বুঝছস, লাখে না একবারে হাজারে কিচ্ছু কান আমারে রিল্যাক্সে ঘুরি বেড়াই আর খাই।
এ বন্ধু তুই যেন বয়ে গল্প করতেছস, তোর বাইর যে ভাত রান্ধা লাগবো না, তুই বাইর যা, তোর বউ তোর গারবো।